একবার শীতের সকালে খেজুরের রস একদম পিওর। আসসালামু আলাইকুম, চলে এলাম শীতের সকালে খেজুর রস খেতে। আজকে একটু একটু দেরি হয়েছে খেজুর রস আনতে, যেহেতু এখন সূর্য উঠে পড়ছে। একবারে পিওর, একদম পিওর হলেও কিন্তু মনের মধ্যে একটা ভয় থাকে। তার কারণটা হচ্ছে নিপা ভাইরাস বহনকারী কলা বাদুড় যদি গাছ থেকে রস খায় তাহলে কিন্তু আমাদেরও এই ভাইরাস হওয়ার সম্ভাবনা থাকে। এই দিকটাতে আমাদের গাছে ভাই খুবই সচেতন এবং বিকেলে গাছে গুটি বাঁধার পর বড় পলিথিন দিয়ে ভালো করে ডেকে রাখে, যাতে করে কোনো কলা বাদুড় বা কাঠবিড়ালি বা অন্যান্য কীটপতঙ্গ যাতে এখান থেকে রস খেতে না পারে। এই বোতলও কি? ও আচ্ছা, এখন হাত সাথে একটু ভালো করে ধুবে, ধুইয়া তারপরে রস ইয়া করবে। যাই হোক, আর উনি হচ্ছে আমাদের রতন কাকু। উনি আমাদের এলাকার মধ্যে প্রতি বছরই কিন্তু গাছ বাঁধে এবং প্রচুর পরিমাণ রস বিক্রিও হয়। অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু অনেকে আসে এই রস খাওয়ার জন্য। আর বলে দিচ্ছি, এটা হচ্ছে আমরাজ বাজার থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে চেয়ারম্যান মার্কেট, বাঘের বাজার। আর এখানে 1 কেজির দাম হচ্ছে মাত্র 60 টাকা। চাইলে আপনারা আসতে পারেন, প্রতিদিন সকালে এখানে রস পাবেন। হ্যাঁ, পরে তুই তো একটু খাইয়া দাঁড়া দেখ কেমন টেস্ট, একটু টেস্ট করাম না কেমন টেস্ট। ও।